আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 4 নিয়ে আলোচনা করব। দেখো, পাঠ 4 হচ্ছে আবার পড়ি karchinho। আমরা কিন্তু আগেই karchinho পড়েছিলাম ক্লাস 2-তে থাকতে বা দ্বিতীয় শ্রেণীতে। এখন আমরা নতুন করে কারচিহ্নগুলো পড়বো। দেখো কারচিহ্নগুলো দেখি। আমরা জানি karchinho হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকেই karchinho বলা হয়। আমাদের স্বরবর্ণ হচ্ছে 11টি, কিন্তু karchinho হচ্ছে মোট 10টি। শুধু স্বরেয় বাদে বাকি সব স্বরবর্ণের karchinho রয়েছে। তাহলে স্বরের karchinho হচ্ছে, এটা হচ্ছে আকার, তারপর এটা হচ্ছে রসিকার, এটা দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, উকার, ঔকার। এবার দেখো লেখা নিচের বর্ণগুলোর সাথে karchinho যোগ করে শব্দ বানাই। এখানে বর্ণ দেওয়া আছে ক, বর্গের জ, ত, প, ম। এই বর্ণগুলোর সাথে আমরা karchinho মেলাবো। দেখো ক দিয়ে কি হতে পারে? ক দিয়ে আমরা যদি লিখি, প্রথমে লিখতে পারি, আমি মুখে মুখে বলবো, তোমরা শুনবে এবং তোমরা তোমাদের অনুশীলন খাতায় লিখবে। কত আমরা কাক লিখতে পারি, কাকা লিখতে পারি, তারপর আর কি লিখতে পারি, কাক, কাকা, তারপর কলা, ঠিক না? এছাড়া আমরা লিখতে পারি কৃষক, কোকিল, কৌটা, অনেক কিছু লিখতে পারি। যত লিখতে পারি জগ, জুতা, জমি, জাত, তারপর জুন, জেলা, জ্যৈষ্ঠ, এগুলো লিখতে পারি। ত দিয়ে লিখতে পারি হচ্ছে তাপ, তাল, তৃণ, তৃতীয়, তোমরা, তোমার, এগুলো লিখতে পারি। প দিয়ে লিখতে পারি পা, পাপ, পাখি, পশু, পুরাতন, পূর্ব, পশ্চিম, প্যাট, পৃথক, এগুলো লিখতে পারি। ম দিয়ে লিখতে পারি হচ্ছে মা, মামা, মামি, ঠিক না? মীমাংসা, মূল, মেঘ, মৌ, ঠিক না? আমরা এগুলো লিখতে পারি। তোমরা এই বর্ণগুলোর সাথে karchinho বসে নতুন নতুন বর্ণ বানাবে। দেখো এরপর আছে শব্দগুলো পড়ি ও লিখি। এই শব্দগুলো আমরা পড়বো এবং সাথে সাথে লিখে ফেলবো। আমি লিখবো না এখন, শুধু পড়ে আমি উচ্চারণ করে তোমাদের শোনাবো। প্রথমটা আছে করিকার ক্রি, মূর্ধন্য সরিষ্কার সি, কি হলো এটা? কৃষি। তারপর হচ্ছে তরিকার ত্রি, মূর্ধন্য তৃণ। তারপর করিকার কি, মূর্ধন্য স, ক, কৃষক। তারপর ম, মূর্ধন্য সরিকার রি, শ্রী, মূর্ধন্য মিশ্রণ, ঠিক আছে? তাহলে কৃষি, তৃণ, কৃষক, মসৃণ। তারপর হচ্ছে মেঘ, ছেলে, মেয়ে, সেপাই, শৈবাল, তৈরি, বৈশাখ, শৈশব, ভোর, মোরগ, খোকন, ঠোঁট, সৌরজগৎ, পোষ, মৌমাছি, নৌকা। তাহলে আমাদের এই শব্দগুলো পড়া হয়ে গেছে। তোমরা বারবার পড়বে এবং লিখবে।
এরপর দেখো অনুশীলনীতে কি আছে, আমরা যদি অনুশীলনীতে যাই তাহলে আমরা দেখতে পারবো বর্ণ সাজিয়ে শব্দ লিখি। আমরা যদি বর্ণগুলো সাজাই, এখানে সয়কার সা খয়কার খো আছে, এটা আমরা যদি সাজিয়ে লিখি তাহলে একটি শব্দ হবে। এটা হবে হচ্ছে আগে হবে খয়কার খো, তারপর হবে দন্ত সয়কার সা, খোসা। এরপর দেখো এটা হবে হচ্ছে আগে বর্গের জয় রসিকা জি, তারপর দিব নরসিকার নি, তারপর সবার শেষে দিব দন্তস্ব, তাহলে কি হলো জিনিস। এরপর দেখো এটা হবে আগে চ ক লে ট, চকলেট, তাহলে আমরা লিখব চ ক লয়কার লে ট, চকলেট। এবার এটা কি হতে পারে, এটা হচ্ছে সরেয়া ম আম লকি, আমলকি, আম লকি। এবার দেখো এটা কি হতে পারে, র ম জয়কা জানো, রমজান, ঠিক আছে, বয়সন র ম তারপর জয়কা যা ন, রমজান। এরপর এটা হতে পারে পরিকার প্রি, তারপর থরিশিকার থি, বয়দিগিকার বি, পৃথিবী। এরপর দেখো এখানে হবে দয় ওইকারটা আগে আনবো দই, তারপর নরসিকার নি ক, দৈনিক। এরপর হচ্ছে এটা হচ্ছে কয় ওকার আগে আনবো কৌ, টয়কারটা কৌটা। আর এটা কি হতে পারে, এটা হচ্ছে আগে দে লিখবো, দয়কার দে, তারপর খয়াকার খা, তারপর তালিবিশ্বয় উকার শো, নয়কার না, দেখাশোনা। আমাদের এই শব্দগুলো, এলোমেলো শব্দগুলো কি আমরা সাজিয়ে একটি সঠিক শব্দ পেলাম, ঠিক না? তাহলে খোসা, জিনিস, চকলেট, আমলকি, রমজান, পৃথিবী, দৈনিক, কৌটা এবং দেখাশোনা, আমরা এই শব্দগুলো পেয়ে গেলাম। আচ্ছা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আর ধন্যবাদ সবাইকে পুরো ক্লাসটি দেখার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।